আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি নওগাঁ জেলার ঐতিহাসিক পাহাড়পুর বৌদ্ধবিহারে, যেটা বাংলাদেশের সবচেয়ে ইউনেস্কো স্বীকৃত ওয়ার্ল্ড হেরিটেজ, এবং এটা নওগাঁ জেলা থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে অবস্থিত বদলগাছী উপজেলায়, এবং এটা জয়পুরহাট থেকে প্রায় আঠারো কিলোমিটার দূরে অবস্থিত। এই যে সোমপুর মহাবিহার, এর অপর নাম হচ্ছে সোমপুর মহাবিহার। সোমপুর মহাবিহার শব্দের অর্থ চাঁদের লোকালয়। এই যে আজকে আমরা দেখব এই পাহাড়পুর বৌদ্ধবিহার, এটার অজানা গল্প, এর ভেতরে যে কারা এটা সৃষ্টি করলো, কারা এটা ধ্বংস করলো, বা এর যে ব্যাকগ্রাউন্ড ইতিহাস, এটা আমরা এক্সপ্লোর করব। So stay with my channel, explore with the lens. প্রায় দুশো বছর আগে এখানে এই ঝোপঝাড় জঙ্গলে পরিপূর্ণ ছিল, একটা উঁচু ঢিবির মতো ছিল, যেটাকে ওই ঢিবির উপরে ছিল পাইকর গাছ, যেটা দূর থেকে আসলে লোকে বলতো এটা গোপাল চিতার পাহাড়। পর এটা প্রথমে আঠারোশো সাত থেকে আঠারোশো বারো সালের দিকে এই অঞ্চল সার্ভে করে Francis Buchanan Hamilton. Francis Buchanan Hamilton ইনি হচ্ছে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির একজন সার্ভেয়ার ছিলেন। পরবর্তীতে ইনি এটা সার্ভে করার পরে ওনার যে একটা রিপোর্ট পেশ করে, এই রিপোর্ট পেশ করার পরে ইনি উনি এই অঞ্চলের লোক মানুষের মুখে মুখে লোক মুখে মানুষের কাছ থেকে শুনে এটা একটা রিপোর্ট পেশ করে, যেটা হচ্ছে এই ইস্টার্ন ইন্ডিয়ার দ্বিতীয় খণ্ডে এটা হচ্ছে এই গোপাল চিতার পাহাড়ের অস্তিত্ব সম্পর্কে উনি লিপিবদ্ধ করেন। পরবর্তীতে আঠারোশো ছিয়াত্তর সালে কলকাতার এশিয়াটিক সোসাইটির অব বেঙ্গলের চুয়াল্লিশতম পত্রিকায় এখানে এক ইউরোপীয় রাইটার উনি লিখেছিলেন যে traces of Buddhism in Dinajpur and Bogura নামে একটা নিবন্ধ। এখানেও স্থানীয় লোকজনের যে আগ্রহ, কৌতূহল এসবের উপর ভিত্তি করে অনেক মানুষ এখানে খোঁড়াখুঁড়ি শুরু করে দিয়েছিল। কিন্তু এখানকার যে জমিদার ছিলেন, তৎকালীন জমিদার, ইনি জমিদার খোঁড়াখুঁড়ি বন্ধ করে দিয়েছিলেন। যে অনেকে বলে না যে এইটা একটা পুরানো, এর ভেতরে কি আছে, কি পুরাতন ধনরত্ন বা লুকায়িত আছে, এগুলোর জন্য সবসময় মানুষের একটা আগ্রহ ছিল, কিন্তু জমিদার এটাকে পরবর্তীতে আর খুঁড়তে দেয় নাই।
তো তার পরবর্তীতে আঠারোশো উনআশি থেকে আঠারোশো আশি সালের দিকে যে ভারত সরকারের এএসআই বা পুরাতাত্ত্বিক জরিপ বিভাগের মহাপরিচালক আলেকজান্ডার কানিংহাম, উনি পরবর্তীতে প্রত্নস্থলটি পরিদর্শন করেন এবং ঝোপঝাড় পরিষ্কার করে মাটির ধরন পর্যবেক্ষণ করে দেখেন যে এখানে কিছু পোড়ামাটির ফলক আছে। এই পোড়ামাটির ফলকটাই কিন্তু ছিল এখানে একটা হিন্দু দেবীর একটা মূর্তি পাওয়া গেছিল। ওই মূর্তিটা পাওয়ার পরে উনি অনুমান করে যে এখানে কিছু একটা আছে। তো তার পরবর্তীতে ওনার অনুরোধে প্রায় উনিশশো উনিশ সালের দিকে ভারত সরকার এটিকে প্রোটেক্টেড মাউন্ড অথবা সুরক্ষিত পুরা ঢিবি ঘোষণা করে এটার যে আশেপাশে প্রায় চুয়াল্লিশ একরের মতো জমি অধিগ্রহণ করে। তারপরে উনিশশো বাইশ থেকে তেইশ সাল পর্যন্ত কলকাতা বিশ্ববিদ্যালয় এবং রাজশাহীর বরেন্দ্র গবেষণা পরিষদ তারা যৌথভাবে এটা নিয়ে আর্কিওলজিক্যাল ডিগিং বা প্রত্ন খনন শুরু করেন। এভাবে খনন চলতে থাকে। এ প্রায় উনিশশো আঠাশ সাল থেকে প্রায় চৌত্রিশ সাল পর্যন্ত এক নাগাড়ে খনন চলতে থাকে। এই বাংলাদেশের ইতিহাসে এরকম খনন আর অন্য কোনো সাইট এর ক্ষেত্রে, অন্য কোনো প্রত্নতাত্ত্বিক নিদর্শনের ক্ষেত্রে হয় নাই। পরবর্তীতে দুই হাজার সাত সালের দিকে একজন গবেষক এই অঞ্চলে কিছু নলকূপ খনন করেন। নলকূপ খনন করে দেখেন যে এই অঞ্চলের আশেপাশে, এই অঞ্চল প্রায় দুইশো বা তিনশো ফিট গভীর নলকূপ খনন করেন। নলকূপ খননের ফলে এখানকার বিভিন্ন স্তরের মাটি নিয়ে পরীক্ষা করেন। মাটি নিয়ে পরীক্ষা করেন যে এখানে বিভিন্ন স্তরের মাটি, পলি মাটি বিদ্যমান। এ থেকে অনুমান করা যায় যে এখানে সোমপুর মহাবিহারের মহাবিহারটি বারবার বন্যা এবং নদীর গতি পরিবর্তনের শিকার হয়েছে এবং এভাবে ধারণা করা হচ্ছিল এখানে আজ থেকে পাঁচশো বা এক হাজার বছর আগে এই অঞ্চলের এই বিহারের পাশ দিয়ে একটা নদী ছিল। নদী থাকার কারণেই কিন্তু আগে যুগে নদীপথে লোকজন যাতায়াত করত, এই জন্য এই অঞ্চলটাতে এই বিহারটা স্থাপন করা হয়েছিল। পাহাড়পুর বৌদ্ধবিহার সম্পর্কে আমরা অনেক গল্প, এই লোককাহিনী এই অঞ্চলে প্রচলিত আছে। এই লোককাহিনীগুলো কিন্তু এই এটার এখানকার যে হাজার বছরের ঐতিহ্য, হাজার বছরের মানুষের জীবন ধারণ, এই এগুলো থেকেই কিন্তু এই লোককাহিনীগুলো প্রতিষ্ঠিত হয়ে গেছে। এখানকার দেখবেন যে আমরা দেখব এখানকার নামের এই মহাবিহারের সাথে গন্ধেশ্বরী মন্দির, সন্ধ্যাবতীর ঘাট, পাগলার ভিটা, এই সত্যপীর ভিটা বা সত্যপীর মাজার, এই নামগুলো ওতপ্রোতভাবে জড়িত। এই নামগুলোর আসলে কাহিনীটা কি? এটাকে যে অনেকে বলে যে না মহিদলন রাজার পাহাড়, আসলেও এখানে মহিল মহিদলন রাজার রাজপ্রাসাদের ধ্বংস অবশেষ আছে, বা প্রাসাদের পাশে একটা নূর নদী নামে নদী ছিল। এই নদীর নদীর বহমান ছিল, যেটা আমরা ওই যে আগে উল্লেখ করেছি। মহিদলনের খুব সুন্দরী একটা কন্যা ছিল, নাম তার সন্ধ্যাবতী। কন্যাটির স্বাদ হলো একদিন প্রতিদিন সে নদীতে গোসল করবে। তো রাজার কন্যার স্বাদ অনুসারে রাজা তখন লোক লস্কর লাগিয়ে দিলেন। বাড়ির দক্ষিণ কোণে নদীর পাড়ে রাতারাতি শান বাঁধানো ঘাট নির্মিত হলো। ঘাটের অদূরে একটা ছোট্ট ঘর বানায় দিলেন রাজা। রাজা কুমারী কন্যার সার্বিক পরিচর্যার জন্য একটা বিশেষ গুরুত্ব আরোপ করতেন। তিনি নির্দেশ দিলেন ঘাটের পাড়ের ঘরটিতে দাঁড়িপাল্লা থাকবে, সে দাঁড়িপাল্লাটিতে একদিকে ফুল অন্যদিকে কন্যাটিকে রেখে প্রতিদিন ঘাটে যাওয়ার আগে এবং পরে ওজন নিতে হবে। যদি কোনো দিন গোসলের পরে কন্যার ওজন বেড়ে যায়, তিনি কন্যাকে অবৈধ গর্ভসঞ্চালনের অপরাধে পরিত্যাগ করবেন। এবং সেই ঘাট ও ঘাট সংলগ্ন ঘরটি বর্তমানে সন্ধ্যাবতীর ঘাট এবং গন্ধেশ্বরী মন্দির নামে পরিচিত। ওই ঘরে যেহেতু সবসময় ফুলের গন্ধ মৌ মৌ থাকতো, সেহেতু লোকে ভাবত ওই দেবীর ঘর, দেবীর ঘরে মানে মানে ওই ঘরে দেবী বসবাস করত, এই জন্য এটা গন্ধেশ্বরী মন্দির। দিন যায়, মাস যায়, বছর যায়, এক দুপুরে গোসলের পর ওজন নিতে গিয়ে দেখা গেল সন্ধ্যাবতীর ওজন একজন নবজাতকের সমান সমপরিমাণ বেড়ে গেছে। তো ভীষণ খেপে গেলেন রাজা মহিদলন। সন্ধ্যাবতীকে আর রাজপ্রাসাদ প্রবেশ করতে দিলেন, পাঠাই দিলেন বনবাসে। বনবাসে থাকা অবস্থায় সন্ধ্যাবতী এক পুত্র সন্তানের জন্মগ্রহণ করেছিলেন। সেই পুত্র সন্তান ধীরে ধীরে বড় হয়ে মুসলমানদের নিকট সত্যপীর এবং হিন্দুদের নিকট সত্যনারায়ণ নামে ভক্তির পাত্র হয়ে উঠেছিলেন। এই যে আজও প্রতি বছর এখানে হিন্দু এবং মুসলমান নির্বিশেষে এখানে শিরনি দেয়। একসময় পালদের রাজত্ব প্রায় শুধু নেপাল থেকে প্রায় পাকিস্তানের পাঞ্জাব, পাকিস্তান পর্যন্ত তাদের রাজত্ব ছিল। এই তাদের রাজত্বের সময়েই কিন্তু এই যে তিনটা মহাবিহার, পাহাড়পুর মহাবিহার, নালন্দা এবং হচ্ছে যে বিক্রমশিলা মহাবিহার কিন্তু এই অঞ্চলে প্রতিষ্ঠা লাভ করে। পাহাড়পুর মহাবিহারটার এটা কারা এর ধ্বংসের জন্য যায়? পাল বংশ না সেন বংশ না মুসলমানরা? আসলে এটার যদি আমরা ব্যাখ্যা করি যে পালদেরকে আক্রমণ করে সেনরা এবং সেনদেরকে পরাজিত করে সতেরো জন সৈন্য নিয়ে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি। তাহলে কার কাদের সময় এই যে মহাবিহারটা ধ্বংসপ্রাপ্ত হয় বা কি তার উদ্দেশ্য, এটা একটু যদি আলোচনা করি। এই দশম শতকের শেষের দিকে পালদের শক্তিমাত্রা একটু কমতে শুরু করে। যে পাল বংশের যে রাজা মহিপাল, মহিপাল প্রায় খ্রিস্টীয় দশম শতকের পূর্বের দিকে এবং তার পুত্র নয়াপাল, ন্যায়পাল যেটা, এই ন্যায়পালের আস্তে আস্তে তার যে শক্তিমত্তা বা তাদের প্রভাব প্রতিপত্তি কমতে শুরু করে। পালরা ছিল ধর্ম ধর্মীয় ক্ষেত্রে অনেক উদার। আর হচ্ছে তার পরবর্তীতে এই এই অঞ্চলে যে সেনরা দখল করলো, সেনদার সেনরা কি কিছু ছিল, আবার নিজেদের ভেতরে সেনদের একটা উচ্চবর্ণীয় হিন্দু, আবার হচ্ছে ব্রাহ্মণ, আবার এই দিকে হচ্ছে নিম্নবর্ণীয় হিন্দু। তো বৌদ্ধ ভিক্ষু এবং এই যে নিম্নবর্ণীয় যে হিন্দু, এদের ভেতরে একটা ক্লাস ছিল। এই ক্লাস থাকার জন্য এক সময় এই সুযোগটা নেয় হচ্ছে এই যে ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজি, এরা এই সুযোগ নিয়ে এটা সেনদেরকে পরাজিত করে। সেনদেরকে পরাজিত করার পরে কিন্তু এই অঞ্চলে মুসলমানদের একটা ইয়া শুরু হয়। ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খলজির সময়ে ভারতের যে ওদন্তপুরী বিহার, এটা আক্রমণ হয়েছিল, কিন্তু স্থানীয় লোকজন এই আক্রমণটার জন্য অনেক দায়ী ছিলেন। তারা তারাই আক্রমণ করার জন্য প্রলুব্ধ করেছিলেন। আর এটাকে যে এখানকার যে সৈন্য শিবির ওই বিহারে অবস্থান করতেছিলেন, এটা একটা কারণ ছিল এই এটা। কিন্তু আসলে এই যে সোমপুর মহাবিহারটা আসলে এটা মানে বিভিন্ন গবেষকগণ তারা রিসার্চ করে এই সিদ্ধান্তে উপনীত হয়েছেন যে আসলে এটা কোনো যে পাল বংশ বা সেন বংশ বা কারোই দ্বারা এটা পুরোপুরি ওই রকম ধ্বংসপ্রাপ্ত হয়নি। এটা কালের বিবর্তনে আস্তে আস্তে যেমন পালদের যেমন শক্তিমাত্রা কমতে শুরু করলো, তারপরে এটা মানে আনইউজড অবস্থায় পড়েছিল, পড়ে থাকতে থাকতে এরকম অবস্থায় আজকের এ অবস্থায় পতিত হয়েছিল। প্রায় দুইশো বা আড়াইশো বছর আগে যে পাহাড়ের মতো একটা অবস্থান ছিল, ওইটাই আজকের বর্তমানে পাহাড়পুর বা সোমপুর মহাবিহার।
এই যে আমরা মূল বেদিতে উঠব এখন।
আর
এই যে এগুলো হচ্ছে পুঁথিটা, ভিক্ষু ছিল তারা এখানে জ্ঞান সাধনা করতেন, তারা জ্ঞান অর্জন করতেন। আগের যেমন আশ্রমে যেমন শিষ্যরা থেকে পড়াশোনা করত, জ্ঞান অর্জন করত, তারা এরকম এই এই পুঁথিটা, এগুলো এক একটা করে কক্ষ ছিল, পুঁথিটা কক্ষ ছিল। এর ছাদগুলো নষ্ট হয়ে গেছে, কিন্তু যে এই এই যে দেখেন এখানে প্রায় এর যে ওয়াল চার ফিট, প্রায় চার ফিট প্রশস্ত ওয়াল থাকে।
সোমপুর মহাবিহারে একসময় এখানে পাঁচ আমলের এই বিভিন্ন টাইপের মুদ্রা এখানে পাওয়া গেছে। এখানে প্রথম যে পাল আমলের মুদ্রা, এই বরেন্দ্র পাল আমল সাম্রাজ্যের প্রথম সম্রাট বিগ্রহপালের সময় জারি করা হয়, ওই মুদ্রা পাওয়া গেছে। আবার কি অনেকের মতে যে এটা আসলে তারা তাদের সময় কোনো মুদ্রা ছিল না। আবার কিছু মুদ্রা পাওয়া গেছে বাগদাদের বিখ্যাত খলিফা হারুনুর রশিদের রাজত্বকালের। আবার কিছু আছে এদেশে রাজত্বকারী আফগান এবং মুঘল সম্রাটদের সময় বিভিন্ন শাসনকর্তার জারি করা মুদ্রা। আবার কিছু আছে যেমন এই খ্রিস্টীয় চোদ্দ শতকের মধ্যে সোমপুর মহাবিহার কেবল পরিত্যক্ত হয়নি, পলাতকদের জন্য এখানে একটা সুন্দর একটা অভয় আশ্রমে পরিণত হয়েছিল। তাই এই যে এই মুদ্রাগুলো কিন্তু ডিপেন্ড করে যে আফগানিস্তান এই মুঘল থেকে আফগান মুঘল লড়াইয়ে পরাজিত সেনারা ভারতের বিভিন্ন প্রান্ত থেকে পালিয়ে এই নিভৃত আশ্রয়ে সাময়িক আত্মগোপন করত। এই মুদ্রাগুলো এটাই মিন করে। এখানকার যে এই মহাবিহারে বিভিন্ন টাইপের দেবদেবী বা বিভিন্ন টেরাকোটা চিত্রফলক এগুলো এখানকার সংগ্রহ করা হয়েছে। এখানকার যে কিছু হিন্দু দেবদেবীর, যেমন হিন্দু দেবদেবী ছিল ব্রহ্ম, বিষ্ণু, শিব, গণেশ, কামদেব। বৌদ্ধ দেবদেবী তথাকথিত অক্ষোভা, বোধিসত্ত্ব, পদ্মপাণি, মঞ্জুশ্রী, মাঙ্গলিক চিহ্ন কিছু, মহাকাব্যিক পৌরাণিক দৃশ্য, কৃষ্ণ রামের জীবনের বিভিন্ন ঘটনা, তারপর জ্যোতির্মণ্ডলীয় সূর্য, চন্দ্র, মেঘ, পূজা পদ্ধতির প্রতীক শিবলিঙ্গ, ত্রিশূল, কীর্তিমুখ, শঙ্খ, চক্র, এ বিভিন্ন স্বর্গচারী জীব, গরুর, কিন্নর, অপ্সরার যক্ষ, এ বিভিন্ন টাইপের কৃষিকাজে ব্যবহৃত মই, কুয়ার ভেতর তাকিয়ে থাকা সিংহ, রাজকীয় সামগ্রী, মুকুট, মণিমুক্তার গহনা, পশুজগৎ, বানর, খরগোশ, সিংহ, মহিষ, হরিণ, ফুল, পদ্ম, সূর্যমুখী পাখি, ময়ূর, হাঁস, বিভিন্ন পেশাজীবী, ঢাল, তরবারি, যোদ্ধা, তীরন্দাজ, পর্যটক, কুস্তিগীর, প্রার্থনাতর ব্রাহ্মণ, লাঙ্গল কাঁধে কৃষক, বিভিন্ন টাইপের মানুষের জীবন ধারণ এখানে ফুটায় ওঠা আছে। টোটাল এখানে মূর্তির সংখ্যা ছিল হচ্ছে তেষট্টিটা এবং এই পাথর হিসেবে বেশিরভাগ ব্যবহৃত হয়েছিল গ্রানাইট পাথর, তবে বেলে পাথর বা কালো পাথরের অস্তিত্ব আছে এখানে। তো এখানে কিছু কিছু যে এই মূর্তিগুলো দেখলে বোঝা যায় যে এখানে কংসের হাত থেকে বাঁচানোর জন্য শিশু কৃষ্ণকে কোলে নিয়ে গোকুল থেকে বাসুদেবের পলায়ন, কিশোর বলরাম ও কৃষ্ণের গাদা দানব ধেনুকাসুর হত্যা, বালক কৃষ্ণের জোড়া অর্জুন গাছ উৎপাদন উৎপাটন, গোকুলের বাসিন্দাদের রক্ষার জন্য কৃষ্ণের গোবর্ধন পাহাড় তুলে ধরা, বিভিন্ন হিন্দু ঘটনা বা এগুলো এখানে এই এখানে আশ্রয় লাভ করেছে। এটা পাহাড়পুর মধ্যবিহারটা প্রায় বাংলাদেশ সরকার সতেরো উনিশশো তিয়াত্তর সালে এটা বিশ্ব ঐতিহ্য ঘোষণার জন্য ইউনেস্কো বরাবর আবেদন করে, কিন্তু এটা যাচাই বাছাই করে উনিশশো পঁচাশি সালের দিকে এই প্রস্তাবটা ইউনেস্কোতে গৃহীত হয়। তার পরবর্তীতে এটা এই আমাদের দেশের একটা বিশাল ঐতিহ্য, এটা সবার সামনে বিশ্ব দরবারে এটার মাহাত্ম্য বহুগুণ বৃদ্ধি পায়। সোমপুর মহাবিহারটি এখানে নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় অবস্থিত। আর ঢাকা থেকে বা দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে ভ্রমণে আসা যায়। ঢাকা থেকে আসলে ট্রেন এবং বাস বা বাই এয়ারেও আসা যায়। বাই এয়ারে আসলে রাজশাহী এয়ারপোর্টে নেমে যে কোনো প্রাইভেট কারের কার যোগে প্রায় নওগাঁ, নওগাঁ থেকে তারপরে বদলগাছি। আবার যখন ট্রেনে আসলে, ঢাকা থেকে ট্রেনে আসলে, যেমন কমলাপুর থেকে ট্রেন ছাড়ে, এখানে বিভিন্ন টাইপের ট্রেন অ্যাভেলেবেল। ট্রেন সরাসরি আক্কেলপুর রেল স্টেশনে নামার পর ওখান থেকে এই সাত থেকে আট কিলো গেলেই পাহাড়পুর বৌদ্ধ বিহারটা। আবার বাসে গেলে সরাসরি আমরা জয়পুরহাটেও আসতে পারি, আবার এখানে এই নওগাঁতেও আসতে পারি। এখানে খুব সুন্দর সুন্দর বাস আছে, এসি, হুন্দাই, তারপরে এখানে হানিফ বা শ্যামলীর যে এসি বাসগুলো, এগুলো অ্যাভেলেবেল সব সময় থাকে। আর থাকার জন্য নওগাঁতে ভালো রেস্টু ভালো হোটেল, হোটেল মল্লিকা ইন, যেটা থ্রি স্টার ক্যাটাগরির। এছাড়া সরকারি রেস্ট হাউস, সার্কিট হাউস, জেলা পরিষদ, ডাকবাংলো, আর হচ্ছে অন্যান্য যে প্রাইভেট যে হোটেলগুলো, এগুলো মোটামুটি অ্যাভেলেবেল। ও নওগাঁয় আসলে আরও অনেক কিছু বিখ্যাত জায়গা আছে ঘোরার, যেমন নওগাঁর কুসুম্বা মসজিদ, দুবলাটি রাজবাড়ি, সাপাহার আমবাগান, আবার এইদিকে জগদ্দল বিহার।
পাহাড়পুর বৌদ্ধ বিহারের সামনে আমরা এখানে সুন্দর বাগান দেখ, এটা বাগান তৈরি করছে সুন্দর। এই যে যে ট্রিম করে গাছগুলোকে, অর্নামেন্টাল গাছ এগুলোকে ট্রিম করে সুন্দর আকৃতি দেওয়া হয়েছে। এখানে অনেক কিছু, যেমন আল্লাহু, তারপরে এই যে ময়ূরের ছবি, তারপরে হাতি, আবার ঘোড়া, এরকম বিভিন্ন টাইপের আকৃতির তৈরি করা হয়েছে। এটা মানে সবুজ একটা ক্যাম্পাস, সবুজ একটা বাগান তৈরি করার জন্য। এই যে আমরা দেখতে পাচ্ছি। আমরা এখন মূল বিহারে ঢুকবো।